আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের মূল্যবান সময়টুকু কবুল করুন। দর্শক, আপনারা ভিডিওটি দেখলে উপকৃত হতে পারবেন। আজকে আপনাদের জানাবো স্বপ্নে চাউল দেখলে কি হয়, চুলা দেখলে কি হয়, এই দুইটা বিষয় নিয়ে নতুন কিছু স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। এই নিয়ে আগেও আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনাদের সাথে আমি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে শেয়ার করব। স্বপ্নে যদি আপনারা চাউল দেখেন তাহলে আপনার জীবনে সুখ শান্তি আসবে, আপনি সুখে শান্তিতে দিনানিপাত করতে পারবেন, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন সুখে শান্তিতে কাটবে। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে কাঁচা চাউল খেতে দেখেন, গিলে গিলে খাচ্ছেন, কাঁচা চাউল খেতে দেখেন, তাহলে এর অর্থ হচ্ছে আপনি অসুস্থ হতে পারেন, সাময়িক সময়ের জন্য আপনি রোগাক্রান্ত হতে পারেন। আপনার সাবধান হয়ে যেতে হবে, সতর্ক হয়ে যেতে হবে। আপনি সাধ্য মোতাবেক কিছুটা দান সৎকার করবেন, ইনশাআল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা নিয়ামত দান করবেন। দর্শক, যদি আপনারা স্বপ্নে চাউলের বিশাল বড় স্তূপ দেখেন, চাউলের অনেক বড় স্তূপ বা চাউলের গোডাউন দেখেন, আপনি তার মালিক হয়েছেন, তার মানে আপনি আর্থিক উন্নতি হবেন, সচ্ছলতা লাভ করতে পারবেন, আর্থিক প্রশস্ততা হবে। যদি আপনি স্বপ্নে আপনার হাত থেকে চাউল চলে যাচ্ছে বা আপনার মালিকানায় যে চাউল ছিল তা হাতছাড়া হয়ে যাচ্ছে, এমন স্বপ্ন যদি দেখেন, তাহলে আপনি আর্থিকভাবে সংকটে পড়তে পারেন, অর্থ সম্পদ আপনার থেকে চলে যেতে পারে, কোনো কারণে টাকা পয়সা নষ্ট হতে পারে, সতর্ক থাকতে হবে। দর্শক, যদি আপনারা স্বপ্নে চাউল রান্না করে ভাত খেতে দেখেন, যে চাউল রান্না করে ভাত বানিয়ে খাচ্ছেন, তাহলে আপনার মনের আশা পূরণ হবে, আপনি কাজে বাজে সফলতা লাভ করতে পারবেন, চেষ্টা পরিশ্রম করে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। যদি আপনারা কেউ স্বপ্নে চাউল মানুষের মাঝে বিলিয়ে দিতে দেখেন, যে আপনি মানুষের মাঝে চাউল বিলিয়ে দিচ্ছেন, তার মানে আপনি পরোপকারী হবেন, আপনার হাতে টাকা পয়সা আসবে, আপনি তা দ্বারা মানুষের সেবা করবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে চুলা দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে আপনি যদি অবিবাহিত হন বিয়ের ব্যবস্থা হবে, আপনি যদি বিবাহিত হন আপনার সন্তান লাভ হবে, আপনি যদি দাদা হন বা নানা হন, মুরব্বী মানুষ হন, স্বপ্নে যদি চুলা দেখেন তাহলে আপনার পরিবারের কারো সন্তান হবে এমনটা বোঝায়, আপনার সন্তান সন্ততি থেকে কারো বিয়ে হবে, নাতি নাতকুরদের থেকে কারো বিয়ের শাদী হবে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে চুলা বানাতে দেখেন, চুলা তৈরি করতে দেখেন, যদি আপনি রাজত্ব ক্ষমতার অধিকারী হন লাভ করতে পারবেন।
আপনি সম্মানিত পাত্র হতে পারবেন। যদি আপনারা কেউ স্বপ্নে চুলা বানাতে দেখেন, তাহলে আপনি বিশাল কোনো দায়িত্ব পাবেন, বড় ধরনের কোনো দায়িত্ব পাবেন। আপনি যদি পরিবারের একজন সদস্য হন, তাহলে হয়তো পরিবারের দায়িত্ব ভার আপনার উপর আসবে, বা আপনি এই সমাজে একটা দায়িত্ব পেতে পারেন বা এলাকার দায়িত্ব পেতে পারেন। আপনি একজন নেতৃস্থানীয় লোক হবেন যদি চুলা বানাতে দেখেন। দর্শক, কখনো কখনো স্বপ্নে চুলা দেখা এটা কারো কারো মতে দুঃখ কষ্ট বোঝায়, সাময়িক সময়ের জন্য কোনো পেরেশানিও বোঝায়। তো আপনাদের সতর্ক থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে যেন আমরা স্বপ্নের অনিষ্টতা থেকে, খারাপি থেকে বাঁচতে পারি। আমরা দোয়া করব ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল স্বপ্নে চাউল চুলা সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।